আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা।
আসসালামু আলাইকুম।
আরিফ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের তো অনেক কালেকশন দেখা যাচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, নতুন অনেক কালেকশন আছে।
এই যে অনেক কালেকশন। আপনাদের শপের নামটা একটু বলেন তো ভাই।
Super collection, Dhaka trade center 2/14, দ্বিতীয় তলা।
আচ্ছা, আপনাদের যে কালেকশন গুলো নতুন আসছে, কালেকশন গুলো দেখাই দেন।
জি,
হ্যাঁ,
মাল আছে পুরো নতুন আসছে, কালার দুইটা।
আচ্ছা,
এয়ার কালার, হ্যাঁ অরিজিনালটা দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অ্যাশ কালার।
এর অরিজিনালটা যেটা সাইজ কত এটা ভাই?
এটা সাইজ হচ্ছে চারটা।
একটা সাইজ না?
জি, চারটা সাইজ আছে।
তারপর এই একটা মাল দেখা যাচ্ছে,
তারপরে এগুলোর ভিতরে আরো অনেক মাল আছে। তারপরে যে আপনি দেখেন এগুলোর ভিতরে আপনি কমপ্লেন দেয়, কাস্টমার অনেক কমপ্লেন আসে এই মালগুলোর ভিতরে আপনি ঘামের কারণে ঘাম ছুটে না, এই জন্য আপনার লক করে দিছে।
এই একটা মাল ভাই সেটা যায় লক করে দিছে।
মালটা খুব ভালো চলতে আছে।
এটা কালার কটা ভাই?
এটা কালার হবে দুইটা, একটা হবে সাদা আর একটা হবে ব্ল্যাক।
সাইজ কটা এটা?
সাইজ হবে চারটা।
চারটা।
আপনি আসবেন, যারা নিবে তারা আসবে ইনশাল্লাহ অন্য দোকান থেকে রেট কম পাবে, 5 টাকা 10 টাকা কম পাবে, রেটটা কেন বলা যাবে না।
আচ্ছা, চ্যালেঞ্জ
জি সেলেন 5 টাকা 10 টাকা কম পাবে।
এটা ভাই।
আর এটা আছে দেখেন, এটা কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার সাদা কালার। সোলটা ব্ল্যাক হবে, সোলটা ব্ল্যাক আর সোলটা সাদা।
সাইজ কটা এটা?
সাইজ চারটা।
এটা সাইজ। এটা প্রাইস কত?
এটা প্রায় 500 টাকা, 550 টাকা।
মাঝে মধ্যে একটা দুটো বলেন।
জি,
এই যেগুলো দেখেন, এই যে কালারিং, হ্যাঁ হলুদ এটা দেখেন।
যা এগুলো আছে, এগুলো খুব ভালো চলতে আছে।
এটা ভালো চলে ভাই?
জি,
সেটা ভালো কেন ভাই বলুন তো?
এটা খুব ভালো চলতেছে। এটা আপনার রিপিট মারা তো তার জন্য ভালো চলতেছে, ছুটবে না, পুরো গ্যারান্টি আছে 6 মাসের পুরো পেস্টিং গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ছুটবে না তাই না?
আপনার
আচ্ছা, কালার কত এটা ভাই?
কালার হবে দুইটা, চার হবে চারটা।
সাইজ
জি, এটার ভিতরে আরেকটা আছে।
ওকে। আপনার ভিয়েতনামের অনেক মাল দেখা যাচ্ছে, দেখাই দিয়ে না?
হ্যাঁ
ওয়াও, কোথেকে গেল বাড়ি করতেছেন আপনি ভাই? এটা হালকা, একদম লাইট ওয়েট।
জি, হালকা।
কত ভাই এটা?
এটা রেট তো ভাই আপনার রেটটা বলা যাবে না ভাই।
আচ্ছা ওকে ওকে, বললেন না। এটা সাইজ কটা?
চারটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে কালার ব্ল্যাক কালার না?
কালারে একটা ব্ল্যাক কালার। জি, পুরো হিটমাল ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ড্রাগনের মাথা, এই যে ড্রাগনের মাথা দেখা যাচ্ছে।
তারপরে কিছু আছে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল ভিয়েতনামের এগুলো দেখেন ভাই, অরিজিনাল মাল, একবার অরিজিনালটা।
ওয়াও, জর্ডান এটা অরিজিনাল ভিয়েতনাম জর্ডান দেখেন এটা, এটা ওনাদের কালেকশন বলে।
নাইকি আছে ভাই। জি, জর্ডান অরিজিনালটা। জি
কালার আছে দুইটা না বাড়বে?
জি, এটা কালার তিনটা, এটা কালার দুইটা, অরিজিনাল মাল ভাই এগুলা।
একটা কালার, ও তিনটা কালার। ওয়াও, একটা কালার অরিজিনাল। হ্যাঁ, এগুলো সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার পাঁচটা।
অরিজিনাল নাই না?
জি, অরিজিনাল নাই।
কালার কত এটা ভাইয়া?
কালার হচ্ছে আপনার তিনটা, সাইজ পাঁচটা।
এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আপনার ভাই, এটার দাম তো বলা যাবে না, এটার দাম অনেক, মাল অরিজিনাল তো আসলে রেট কম পাবে।
হ্যাঁ, ওকে, এবার এই যে এখানে দেখেন অনেক মাল দেখা যাচ্ছে, দেখা দেন সব উপরে এগুলো দেখেন কালারফুল, হ্যাঁ দেখেন।
এগুলা এই যেগুলো আছে দেখেন,
ওয়াও, কোথেকে এগুলো বাইর করতেছেন ভাই? আপনার কালেকশন তো চোখে লেগে থাকার মতো। এটা কয়টা কালার?
এটা কালার তিনটা ভাই, black colour, navy blue colour আর অ্যাশ কালার।
একদম light, একদম লাইট ওয়েট, হ্যাঁ ওজন নাই। আর এটা হচ্ছে, এটা কি অরিজিনাল চায়না?
জি অরিজিনাল চায়না।
আমার কাছে মনে হচ্ছে এটা অথেন্টিক চায়না। আচ্ছা, এটা স্টক আছে কেমন?
জি স্টক ভরপুর আছে।
এটা প্রাইস কত?
যার প্রাইস আপনার 550 টাকা। জি
550 টাকা মাত্র, অরিজিনালটা পেয়ে যাবেন আপনারা। এই যে আরিফ ভাই, এর পাশেটা দেন, এর পাশে, হ্যাঁ হ্যাঁ
জি দয়া করে এগুলো খুচরা ভাই বিক্রি হয় না, খুচরা বিরক্ত জি না করবেন না।
করবেন না দর্শক। এই মালগুলো আসলে হোলসেল, হ্যাঁ এখানে হোলসেল শপ এটা, মানে হচ্ছে আমি হোলসেল ভিডিওগুলো বেশি করতেছি, এটা আপনারা মাথায় রাখবেন অবশ্যই। আর আমার সাবস্ক্রাইবার যারা, তারা তো সবাই জানে না আমি হোলসেল ছাড়া করি না। এটা কটা কালার দিবেন?
এটা কালার তিনটা, চারটা।
সাইজ? এই মালগুলো একটু দেখাই আপনাদেরকে, দেখছেন এই মালগুলো মানে 100% অথেন্টিক চায়না, মানে এতে কোনো ভুল নাই আর কি, ঠিক আছে, নিশ্চয়তা দিচ্ছি আপনাদেরকে। তারপরে দেখাই আরে ভাই চায়না দেখেন, আপনার চায়নার তো শেষ নাই, দেখেন।
তারপরে বাংলা কিছু আছে, চায়না মাল তো, চায়না মাল বহুত আছে, বহুত। আপনি কালেকশনে দেখেন, কিছু বাংলা মাল দেখাই।
আরে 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 ভাই ওটা দেখেন, হ্যাঁ উপরেরটা, হ্যাঁ হ্যাঁ দেখেন এটা, নেন।
এটা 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 নতুন মাল।
ওয়াও, এটা গেলাম নতুনই তো যাচ্ছিলাম আমি।
জি
দেখছেন এটা? এটা কালার কটা রে ভাই?
কালার তিনটা ভাই, চারটা,
সাইজ কটা এটা? চারটা সাইজ। এর প্রাইস কত ড্রাগন?
এটা 550।
550। এটা কিন্তু অরিজিনাল চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না, 550 টাকা। আর কেউ রিটেলে আপনারা যোগাযোগ করেন না, আপনি তো হোলসেল প্রাইস বলতেছেন তাই না?
জি জি
তো রিটেলে কেন যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপর বাংলা মাল আছে অসংখ্য। আরে ভাই আসেন,
বাংলা স্যালাডের জন্য সেরা আমাদের দোকান ভাই, বাংলা স্যালাডের জন্য সেরা।
হ্যাঁ দেখেন
সব নতুন নতুন ডিজাইন। এই যে চায়না নকল ভাই, চায়না নকল এগুলো দেখেন, রেট কম আছে একদম সীমিত ভাই, রেট কম পাবেন।
চায়না নকল এটা, হ্যাঁ বাংলা এই একটা পানি ডিরেক্ট দিবেন, পানি
পানির দাম ভাই, পানির দাম, রেটটা বলা যাবে না, পানির দাম পাবেন, পুরো পানির দাম পাবেন।
পানির দাম, এই কালার শেষ নাই।
দেখেন কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই।
হ্যাঁ তারপরে এখানে অসংখ্য মাল আছে দেখেন, এই যে
তারপরে আরেকটা করছে ভাই, দেখেন এই যে পুরা পুরা নতুন কালেকশন ভাই।
ওয়াও, এই যে লাইট ওয়েট, এটা বাংলা, ঠিক আছে, কিন্তু বাংলা ফাটাই দিছে।
জি বাংলা,
হ্যাঁ এটা কালার আছে কটা ভাই?
পুরা বাংলা ভাই। এটা কালার তিনটা ভাই, সাড়ে চারটা ভাই।
সাইজ কটা এটা ভাই? এটা সাইজ, এগুলো প্রাইস কত বলেন, বলেন না, সমস্যা না, বাংলা মাল কিছু মাত্র 140 টাকা।
রেট এটা 140 টাকা মাত্র ভাই, মাত্র 140 টাকা ভাই। কালার তিনটা পাবেন ভাই।
মানে রেট, তবে রেট আপনাদেরকে ফাটাই দিই, উনি এখন অনেক কারণে, অনেক কারণে রেটটা বলতেছে না।
জি তারপরে যেগুলো আছে সেম চায়না আছে ভাই।
এটা কালার কটা ভাই?
এটা কালার দুইটা ভাই, অ্যাশ কালার আর সাদা কালার।
এটা কি চায়না নাকি বাংলা?
জি না, এটা বাংলা, চায়না কপি করছে।
কিন্তু চায়না কপি করছে। এই তো একটা মাল আছে, আরো অসংখ্য মাল আছে ওনা দেখেন এই যে।
এই মালটা দেখান তো, পিতা পিতা, হ্যাঁ বেল বেল পাশে একটা মুজিকান মধ্যখানে, হ্যাঁ একদম।
বেলটা এটা এটা কালার তিনটা, এটা বাংলা মাল ভাই।
এটা বাংলা মাল দেখছেন, অস্থির অস্থির মাল।
জি, চায়না নকল করছে।
হ্যাঁ এটা বাংলা, এটা কালার কটা, সাইজ চারটা সাইজ।
এটা কালার তিনটা, চারটা,
আর হচ্ছে সোলটাও দেখেন, এই যে সোলটাও দেখেন, ঠিক আছে, পুরো সেম চায়না।
সেম চায়না কথা ভাই, খালি ওইটা হচ্ছে চায়না, এটা বাংলা। এই
আর এখানেও অসংখ্য অসংখ্য স্লাইড আছে, দেখছেন, অসংখ্য স্লাইড আছে। এগুলো তো বাংলা নাকি ভাই?
এগুলো চায়না মাল, বেল মাল দাম না।
চায়না। আর কিছু দেখালে দেখাতে পারেন। ওই পাশে কিছু দেখাবেন আপনার মাথার উপর?
দুই পিতা গুলো দেখেন ভাই, দুই পিতা
ওই যে উপরে কিছু পিতার মাল দেখা যাচ্ছে, ডাবল পিতা, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো দেখেন,
ওয়াও, আরে ভাই, এটা কটা কালার?
এটা কালার তিনটা ভাই।
তিনটা কালার না?
জি,
এই যে সাইজ কটা আরে ভাই?
চারটা।
চারটা সাইজ।
এই আরেকটা দেখেন, এই যে আরেকটার পুরো নিউ।
এটা তো বেরোচ্ছে আস্তে আস্তে। এটা কটা কালার ভাই?
এটা কালার আপনার চারটা, সাড়ে চারটা।
সাইজ? আচ্ছা, এটা তো সবচেয়ে ভালো রেটটা আপনি দিবেন, ওর থেকে ভালো দিবেন।
এটা রেট হচ্ছে আপনার একদম কম ভাই, অন্যান্য দোকান থেকে 10 টাকা 15 টাকা নর্মালি আপনি কম পাবেন।
কত ভাই? কম পাবো।
রেটটা তো বলা যায় না ভাই, আপনি রেট 10 টাকা 15 টাকা কম পাবেন অন্য দোকান থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আপনার অ্যাড্রেসটা বলবেন?
আমার দোকানে যে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা সুপার কালেকশন, দোকানের নাম super collection, Dhaka trade centre দ্বিতীয় তলা, দোকান নাম হয়েছে 2/14।
Okay, thank you.